বৈশ্বিক সমর্থনের পাশাপাশি জুলাই বিপ্লবের সাথে জড়িত সব রাজনৈতিক দলের সমর্থন নিয়েই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। আজ ঢাকার রিপোর্টার্স ইউনিটি আয়োজিত মিট দ্য প্রেস অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। ডিআরইউর সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেলের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আবু সালেহ আকন। প্রেস সচিব জানান, বিগত দিনে Bangladesh এর অপসাংবাদিকতা নিয়ে তদন্ত করতে জাতিসংঘকে চিঠি দেবে অন্তর্বর্তী সরকার। ভারতে Bangladesh এর সাতটি চ্যানেল বন্ধ করাকে ন্যাক্কারজনক উল্লেখ করে প্রেস সচিব বলেন, তারা সত্য প্রচারে ভয় পায়।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে because তারা যেই ধরনের হিউম্যান রাইটস অ্যাবিউজ করেছে, তারা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দেশের সমস্ত দেশকে তারা নিয়েছে হচ্ছে একটা ডাকাতির একটা জায়গা। তারা তো পুরো Bangladesh এর মানুষের সমস্ত অধিকার তারা খর্ব করেছে। এটা সমস্ত পার্টি যারা জুলাই গণঅভ্যুত্থানে ছিল সবার এখানে সাপোর্ট আছে, এবং আমি মনে পুরো Bangladesh এর মানুষের সাপোর্ট আছে যে এই ডিসিশন ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে। আপনি দেখেছেন কোথাও কোনো প্রোটেস্ট হতে? কোথাও? এটা এটা পুরো ইউনিভার্সাল একটা সাপোর্ট আছে। আমরা চাই যে জার্নালিজমের ফ্রিডম অফ স্পিচটা ইনস্টিটিউশনাল হোক, প্রত্যেকটা পত্রিকা, নিউজ ওয়েবসাইট, টিভি তাদের অবশ্যই মতাদর্শ থাকবে, কিন্তু রিপোর্ট যেগুলো করুক সেটা যেন প্রো পিপল হয়, মানুষের কথা বলে এবং পাওয়ারফুল পিপলকে অ্যাকাউন্টেবল করে। ইউএনের যে অফিসকে আমরা একটা চিঠি দিচ্ছি, এটা আজকালকের মধ্যে যাবে। চিঠিতে আমরা বলছি যে তারা যেন একটা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট নিয়ে এসে Bangladesh এর জার্নালিজম কিভাবে ফেইলুর হয়েছে গত পনেরো বছর, হাসিনার পনেরো বছর।